ডাক দিয়ে বলতেছেন, হুজুর, সমস্ত মুসল্লি ভাইরা ডাক দিয়ে বলতেছেন, ও খ্রিস্টান ভাই, আমাদের কিতাব তুমি কেমনে পরীক্ষা করবা বলো? এইবার ডাক দিয়ে বলতেছেন, ভাই রে, আমি খ্রিস্টানে যে এনেছি বাইবেল, আর তোমরা মুসলমান তোমরা আনো কোরআন। আমি আগুন ধরাবো ধরাবো আগুন, যদি তোমাদের কোরআন পুড়িয়ে দেয়, এই আগুনের ভিতরে আমি খ্রিস্টান হইয়া বাইবেলকে ফেলে দেব, আর তোমরা মুসলমান হইয়া তোমাদের কোরআনকে ফেলে দেবা। এই আগুন যদি আমি বাইবেল আমার বাইবেলকে টিকে রাখে, আবার খ্রিস্টান ধর্ম সত্য, তোমার মুসলমান ধর্ম মিথ্যা। হুজুর, সমস্ত মুসল্লিরা বিপদে পড়ে গেছে, সমস্ত মুসল্লিরা আল্লাহ রে ডাকা শুরু করছে। আমাদের আকাবিতে আকাবির হযরত শাহ আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি একদিন কিতাব পড়াইতেছেন। তার একটা ছাত্র ছিল, তিনি তার বাবার অনাবাসিক একজন ছাত্র ছিল। এই ছাত্রটা দরজায় গিয়ে মাদ্রাসায় গিয়ে দেখে তার উস্তাদ পড়ানো শুরু করে দিছে, সে অনেক দেরি করিয়া ঢুকে ফেলছে। এই ছাত্রটা ডাকতে বলতেছেন, আল্লাহ, আমি যে বিপদের সম্মুখীন হয়েছি, এই কথা আমার উস্তাদজিকে না বললে তো তিনি বুঝবে না। ও বাবু তো তিনি তো এখন হাদিস পড়াইতেছেন, তিনি তো এখন হাদিস পড়াইতেছেন, আমি তারে এখন এই কথাটা কেন বলবো গো হুজুর? ও মাবুদ আল্লাহ, আমি আমার উস্তাদজির কাছে গিয়ে এই কথাটা বলবো, আল্লাহ তুমি বাকি কাজ তুমি কইরো। এইবার এই ছাত্রটা উস্তাদজিকে ডাক দিয়ে বলতেছেন, উস্তাদজি আপনি বেয়াদবি মাফ করবেন গো হুজুর, কিছুক্ষণের জন্য কিতাব পড়ানো বন্ধ করেন। এইবার হযরত আব্দুল শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলতেছেন, বাবারে কি হয়েছে, কেন তুমি কিতাব পড়ানো বন্ধ করার কথা বললা? এইবারে ছাত্রটা ডাক দিয়ে বলতেছেন, হুজুর আপনি এই দিক দিয়ে তো ছাত্ররে হাদিস পড়াইতেছেন, অন্য দিক দিয়ে খ্রিস্টানের বাচ্চারা মুসলমানদের ঈমান আমল ধ্বংস করিয়া ফেলতেছে। এইবার হুজুর ডাক দিয়ে বলতেছেন, কিভাবে বলো বলো, তাড়াতাড়ি করে খুইলা বলো কি হয়েছে বলো। এই ছাত্রটা ডাক দিয়ে বলতেছেন, হুজুর আমি আপনার মাদ্রাসার একটা অনাবাসিক ছাত্র, একদিন করে আপনার কাছে লেখাপড়া করি, আর মাঝে মাঝে আমার বাবার কাছে সহযোগিতা করি গো হুজুর। ও হুজুর, প্রতিদিনের নাই আমি আবার যখন আপনার ক্লাসে যোগদান করার জন্য আসতেছিলাম, প্রতিমধ্যে আজান হয়ে গেল।
নামাজ আদায় করার জন্য আমি মসজিদের ভিতরে ঢুকছি। হুজুর আমি নামাজ আদায় করলাম, নামাজ আনতে হুজুর আমি আমার মুসল্লি ভাইদের সাথে যখন আমি বাইর হইছি, আমার মুসল্লি ভাইদের সঙ্গে বাইরে দেখি একটা খ্রিস্টানের বাচ্চা বাইবেল হাতে নিয়ে বলতেছেন, আরে মুসলমান, তোদের নাকি আছে ঈমান, তোদের ধর্মের নাম নাকি ইসলাম, তোদের সম্পদের নাম নাকি কোরআন, আনানান কোরআন, আমি তোদের কোরআনের পাওয়ার পরীক্ষা করব। ডাক দিয়ে বলতেছেন হুজুর, সমস্ত মুসল্লি ভাইরা ডাক দিয়ে বলতেছেন, ও খ্রিস্টান ভাই, আমাদের কিতাব তুমি কেমনে পরীক্ষা করবা বলো। এইবার ডাক দিয়ে বলতেছেন, ভাই রে, আমি খ্রিস্টানে যে এনেছি বাইবেল, আর তোমরা মুসলমান তোমরা আনো কোরআন, আমি আগুন ধরাবো ধরাবো আগুন, যদি তোমাদের কোরআন পুড়িয়ে দেয় এই আগুনের ভিতরে আমি খ্রিস্টান হইয়া বাইবেলকে ফেলে দেব, আর তোমরা মুসলমান হইয়া তোমাদের কোরআনকে ফেলে দেবা। এই আগুন যদি আমি বাইবেল আমার বাইবেলকে টিকে রাখে, আবার খ্রিস্টান ধর্ম সত্য, তোমার মুসলমান ধর্ম মিথ্যা। হুজুর, সমস্ত মুসল্লিরা বিপদে পড়ে গেছে, সমস্ত মুসল্লিরা আল্লাহ রে ডাকা শুরু করছে। এই কথা শোনার পর হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি এইবার যখন এই বলতেছেন আজ কিতাব পড়ানো বন্ধ করো, এই কথা বলে হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ওই ছাত্রর সঙ্গে ওই জায়গাতে গেছে। যাওয়ার পরে দেখতেছে ওই খ্রিস্টান এখনো বলতেছেন, এ মুসলমান আয় আয় তাড়াতাড়ি আয়, আমি আগুন ধরাবো, তোরা কোরআন ফেলে দিবি, যদি তোদের কোরআন টিকে যায় তোদের মুসলমান ধর্ম সত্য। এইবার হুজুর ডাক দিয়ে বলতেছেন, ভাই খ্রিস্টান, আমি এখানে আছি ভাই, তুমি যা বলার আমার সঙ্গে বলো। এই খ্রিস্টান ডাক দিয়ে বলতেছেন, হুজুর আপনার সঙ্গে কি বলবো, ইনাদের সঙ্গে তো কথা বলতেছি। ডাক দিয়ে বলতেছেন, যা বলো তাই আমার সঙ্গে বলো। বলতেছেন, হুজুর আমি খ্রিস্টান হইয়া এই আগুনের ভেতরে আমি আমার বাইবেল ফেলে দিব, আমরা আপনারা মুসলমানরা আপনাদের কোরআন ফেলে দিবেন, যদি আপনাদের কোরআন টিকে জায়গা তো মুসলমান ধর্ম সত্য, আমি মুসলমান হয়ে যাইব। এইবার উস্তাদ যে ডাক দিয়ে বলতেছেন, ছাত্ররা রে যাও যাও যাও, তোমরা দূরে চলে যাও। ডাক দিয়ে বলতেছেন, রে মুসল্লি, তোমরা যাও যাও দূরে যাও। এইবার খ্রিস্টানকে ডাকতে বললেন, ভাই খ্রিস্টান, তাড়াতাড়ি করিয়া তুমি আগুন ধরাও। এইবার আগুন ধরানো হইল। এইবার হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ডাকতে বলতেছেন, তোমার বাইবেলটা আমার হাতে দাও। এইবার ছাত্রদেরকে বলতেছেন, ছাত্ররা এক কপি কোরআন আমার হাতে দাও। দুইটা কিতাব হাতে লইয়া দুইটা কোরআনকে দুইটা কপি, দুই একটা কোরআন আর বাইবেলকে একটা তক্তার উপর একটা কাঠের উপর রাখি। আমাদের কোরআনও তো কাগজের, তোমাদের বাইবেলও তো কাগজের। ও ভাই খ্রিস্টান, এই কাগজের কিতাব আগুনের ভিতরে ফেলিয়া দিয়া লাভ কি? চলো না ভাই, চলো না, তোমাদের তোমার দুইটা হাত আমার দুইটা হাতের সঙ্গে লাগাইয়া দাও। এইবার দুইটা হাত যখন হাতের সঙ্গে দিছে, দিয়ে বলতেছেন, মৌলবী কি করবা, কেন তুমি আমার হাত ধরলা? এইবার হুজুর ডাক দিয়ে বলতেছেন, ভাই খ্রিস্টান, তোমার কিতাব তো আগুনের, আমার কিতাব আমার কোরআন তো আগুন কাগজের, কেন কাগজের কিতাব আগুনের ভিতরে কেন ফেলে দেব? চলো না ভাই, চলো না, আমি মুসলমানের পক্ষ থেকে আর তুমি খ্রিস্টানের পক্ষ থেকে, আমরা দুজনে আগুনের ভিতরে লাফ দেব। এই আগুন যার পশম পুরাই বসে তার ধর্ম ভুয়া, আর আর যে আগুন যে ব্যক্তিকে টিকে রাখবে তার ধর্ম সত্য। এই কথা যখন বলছে, এই খ্রিস্টানটা কান্দে আর ডাক দে বলতেছেন, হুজুর আপনাকে আপনার গায়ে কোন কেমিক্যাল লাগাইছেন? এইবার ছাত্ররা ডাক দে বলতেছেন, ভাই খ্রিস্টান, কেমিক্যাল মানে তুমি কি বলতে চাচ্ছ? এইবার এই খ্রিস্টানটা ডাক দিয়ে বলতেছেন, আমি এখানে আসার আগে আমি একটা চালাকি করছি। ছাত্ররা বলতেছেন, কি চালাকি করছস, তাড়াতাড়ি করে খুইলা ক। এইবার খ্রিস্টানটা ডাক দিয়ে বলতেছেন, হুজুর, এখানে আসার আগে আমি আমার কিতাবের ভিতরে আমি একটা কেমিক্যাল লাগাইছি, এই কেমিক্যাল লাগানোর কারণে আগুনে এই কিতাবকে পুরাইতে পারবা না। এইবার ছাত্ররা ডাক দিয়ে বলতেছেন, খ্রিস্টান, কেন তুই এই কাজটা করছস? ডাক দিয়ে বলতেছেন, তোমাদের মুসলমান ধর্মকে আমি মিথ্যা বানানোর জন্য। ছাত্ররা ডাক দিয়ে বলতেছেন, হুজুর আপনি কেন আগুনে লাফ দিতে চাইলেন? এইবার হুজুর ডাক দিয়ে বলতেছেন, আমার ইসলাম ধর্মকে টিকে রাখতে, কালেমার পতাকে উড়ানোর জন্য আমি আমার জীবন দিতে রাজি। আমার জীবন থাকতে আমি আমার ইসলাম ধর্মকে বেয়াজ্জিতি হইতে দিব না। ওই ছাত্ররা রে, আমি যদি একশো বার হায়াত পাই, একশো বার আমার জীবন দেয়া দিব। এরে বন্ধু, আমরা গুনাহ করার পরেও আমাদের কেন গুনার কথা স্মরণ হয় না? এরে বন্ধু, জগৎ বিখ্যাত আলেম, জগৎ বিখ্যাত আলেম তিনি হইয়াও কি এত আল্লাহর জাহান্নামের ভয়ে কান্না করছে? আজ আমরা কেন জাহান্নামের ভয়ে কান্না করি না বুঝি না। এরে বন্ধু, জাহান্নামের আগুন কত কঠিন হইবে হাসরের ময়দানে, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাইবে রে ভাইয়া, ওই সময় সন্তান মাকে গিয়ে বলবে, মা গো, আমারে একটা নেকি দাও, একটা নেকি হইলে আমি জান্নাতে চলিয়া যাইব। মা ডাকতে বলতেছেন, কে গো তুমি? আমার তো দুনিয়াতে থাকতে আমার তো কখনো বিয়ে হয় নাই, আমার সন্তান আসবে কই থেকে? এত ভয়াবহ কিয়ামতের মাঠ হবে, আমরা কিন্তু ওই ওই দিন কিন্তু পার পাবো না। কথা বলেন ঠিক কিনা?